নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ পনির আলুর ডালনার রেসিপি। পনির আলুর ডালনা বানানোর জন্য এখানে আমি নিয়েছি 400 গ্রাম পনির। পনিরটাকে এভাবে টুকরো করে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলু দুটোকেও এইভাবে ডুমো ডুমো করে টুকরো করে নিয়েছি। এখানে নিয়েছি উষ্ণ গরম জল। এই জলের মধ্যে দিয়ে দেবো অল্প নুন। এবার এই জলের মধ্যে পনিরগুলোকে দিয়ে 5 মিনিট ভিজিয়ে রেখে তুলে নেব। এই রান্নার জন্য এবার একটা মশলা তৈরি করে নিচ্ছি। মিক্সিং জারে দিয়ে দেব 1 টেবিল চামচ পোস্ত। পোস্তটাকে আমি প্রথমে গুঁড়ো করে নেব। পোস্তটাকে আমি এইভাবে গুঁড়ো করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 12টা কাজু, স্বাদ অনুসারে কাঁচা লঙ্কা, 2 ইঞ্চি আদা, একটা বড় সাইজের টমেটো। অল্প জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এইভাবে উষ্ণ গরম জলে পনির ভিজিয়ে রেখে রান্না করলে পনিরগুলো নরম থাকবে। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প নুন, অল্প হলুদ। এবার তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে প্রথমে আলুগুলোকে ভেজে তুলে নেব। আলুগুলোকে লাল করে ভেজে নিলাম। এবার এই তেলের মধ্যে পনিরগুলোকে ভেজে নেব। পনিরগুলোকেও হালকা লাল করে ভেজে নিলাম। এবার তুলে নিচ্ছি। সমস্ত পনিরগুলোকে একইভাবে ভেজে নেব।
পনিরগুলোকে ভেজে তুলে নেওয়ার পর যে তেলটা আছে সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আর 1 টেবিল চামচ মতো সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দেব দুটো তেজপাতা, হাফ টিস্পুন সাদা জিরে। ফোড়নটা হয়ে গেছে। এবার এর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দেব। মিক্সিং জারটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, 1 টিস্পুন হলুদ, 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এবার মশলাটাকে ভালো করে ভেজে নেব। মশলাটাকে ভালো করে ভেজে নিলাম, মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টিস্পুন চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুসারে চিনিটা দিতে পারেন। এবার চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। চিনিটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটাকে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনির। পনির দিয়ে মশলার সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। পনির দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো 1.5 কাপ গরম জল। জল দিয়ে নাড়াচাড়া করে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এবার 5 মিনিট পর ঢাকা খুলে এর মধ্যে দিয়ে দেব 1 টিস্পুন গরম মশলা গুঁড়ো আর 1 টিস্পুন ঘি। গরম মশলা গুঁড়ো আর ঘি দিয়ে নাড়াচাড়া করে গ্যাসটাকে বন্ধ করে 2 মিনিট ঢাকা দিয়ে রেখে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে নিরামিষ পনির আলুর ডালনা। এভাবে নিরামিষ পনির আলুর ডালনা বানিয়ে আপনারা রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইসের সাথে খেয়ে দেখতে পারেন।